বন্ধুরা, আজ আলোচনা করব চন্দন গাছের হোস্ট প্লান্ট নিয়ে। আপনারা যারা চন্দন গাছ সম্পর্কে মোটামুটি ওয়াকিবহাল বা সচেতন, তারা জানেন যে সাদা চন্দন গাছ হোস্ট প্লান্ট ছাড়া কিন্তু সার্ভাইভ করতে পারে না। তো সাদা চন্দনের জন্য হোস্ট প্লান্ট প্রয়োজন হয়। এই সাদা চন্দনের জন্য আমরা মূলত তিন ধরনের হোস্ট প্লান্ট প্রোভাইড করি। প্রথমে প্রাইমারি হোস্ট, তারপর সেকেন্ডারি হোস্ট প্লান্ট, আর শেষে কিন্তু যেটা একদম মূল হোস্ট প্লান্ট সেটা পার্মানেন্ট হোস্ট প্লান্ট হিসেবে ব্যবহার করি। কিন্তু আমি আজ আলোচনা করব সাদা চন্দন গাছের প্রাইমারি হোস্ট প্লান্ট নিয়ে। দেখুন, এই চন্দন গাছগুলো কিন্তু এখন হোস্ট প্লান্ট প্রোভাইডের একান্ত প্রয়োজন। একে একটি আমাকে প্রাইমারি হোস্ট প্লান্ট প্রোভাইড করতে হবে। তো আমি আপনাদেরকে এইটুকুনি বলতে পারি যে সাদা চন্দন গাছের জন্য সব থেকে ভালো, সব থেকে আদর্শ আইডিয়াল হোস্ট প্লান্ট কি হবে, প্রাইমারি হোস্ট প্লান্ট আর কি। দেখুন, এই পর্যায়ে এই যে চন্দন গাছগুলো আছে, একে আমাকে একটা প্রাইমারি হোস্ট প্লান্ট দিতে হবে এবং সেই হোস্ট প্লান্ট থেকে, সেই সহযোগী উদ্ভিদ থেকে এই গাছগুলো কিছুটা আপনার খাদ্য সংগ্রহ করবে। যেহেতু এরা সেমি প্যারাসাইট, নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না, তাই অন্য উদ্ভিদের উপরে একে ভরসা করতে হয়। সেই প্রাথমিক পর্যায়ে এর অন্য উদ্ভিদগুলো কি হবে? দেখুন, সাদা চন্দনের জন্য সব থেকে ভালো প্রাইমারি হোস্ট প্লান্ট হলো অল্টারনেন্থ্রা। অর্থাৎ এই যে আপনারা দেখছেন, এটাকে আমরা বাংলায় বলি বিশল্যকরণী। এই বিশল্যকরণী কিন্তু আপনার দু প্রকার দেখতে পাই আমরা। একটা লাল বিশল্যকরণী, যেটা আমি রেখেছি এটা, আর একটা হলো সবুজ বিশল্যকরণী। সবুজ বিশল্যকরণী যেটাকে অল্টারনেন্থ্রা গোষ্ঠীর কুলেখাড়া আমরা বলি, কুলেখাড়া গাছ আপনারা অনেকেই জানেন। আর এটা হলো লাল বিশল্যকরণী, এটাও অল্টারনেন্থ্রা গোষ্ঠী। তবে এটা কিন্তু চন্দন গাছের জন্য সবচেয়ে আদর্শ best host plant এটা। আর যদি আপনারা এটা না পান তাহলে টাসমি নট, যেটাকে আমরা বলি, অর্থাৎ লজ্জাবতী, সেটাও কিন্তু আপনারা হোস্ট প্লান্ট হিসেবে ব্যবহার করতে পারেন। তো আমার কাছে আমি এই হোস্ট প্লান্ট হিসেবে ব্যবহার করবো বলে এগুলো এখানে তৈরি করে রাখা। দেখুন, এখানে একটা চন্দন গাছ আছে, হোস্ট প্লান্ট হিসেবে ব্যবহার করেছিলাম এর। তো এই অল্টারনেন্থ্রা গোষ্ঠী, যেটা আমরা বলি যে আপনার এভাবে আমরা কেটে নেব। এভাবে কেটে নিয়ে প্রত্যেকটা গাছের পাশে এগুলোকে কিন্তু এভাবে লাগিয়ে দেবো। এগুলো ধীরে ধীরে গ্রো করে যাবে এবং একে পুষ্টি দিতে শুরু করবে।
এটাকে আমরা বলছি অল্টারনেন্থ্রা, ইংলিশে বলে অল্টারনেন্থ্রা, আর আমরা তো বাংলায় জানি, বাংলায় বলি বিশল্যকরণী। এর অনেক গুণ আছে, আপনারা জানেন। গ্রাম বাংলায় বহু মানুষ এটাকে কিন্তু বিষহরি হিসেবেও ব্যবহার করে। তো সেটা আমরা প্রাইমারি হোস্ট প্লান্ট হিসেবে ব্যবহার করব চন্দন গাছে, এবং সব থেকে সেটা কিন্তু ভালো হোস্ট প্লান্ট হবে। দেখুন আমি যেভাবে ব্যবহার করছি, আপনারা যদি হোস্ট প্লান্ট ব্যবহার করতে চান ঠিক এরকমভাবে কেটে কেটে আপনারা এখানে প্লান্ট করে দেবেন, দিলেই কিন্তু পরে এরা ধীরে ধীরে গ্রো করতে শুরু করবে, আর বিশেষ প্রবলেম হবে না। আপনাকে কিন্তু প্রাইমারি স্টেজে এই হোস্ট প্লান্ট দিতেই হবে, নাহলে কিন্তু চন্দন গাছ কিছুদিন পরে রুগ্ন হয়ে পড়বে। এভাবে কিন্তু আমাকে প্রত্যেকটা, এভাবে কিন্তু আমাকে দেখুন, এভাবে প্রত্যেকটা চন্দন গাছে আমি যেমন এরকম দিয়েছি, প্রত্যেকটা চন্দন গাছে এরকমভাবে আমাকে এই হোস্ট প্লান্ট কিন্তু প্রোভাইড করতেই হবে, নাহলে কিন্তু চন্দন গাছের যে গ্রোথ সেটা কিন্তু থেমে যাবে। তো আপনারা যারা চন্দন চাষে ইচ্ছুক, মানে যারা চন্দন চারা তৈরি করতে চাইছেন, তারা প্রাথমিকভাবে এরকমভাবে কোনো একটা জায়গায়, এগুলো খুব সহজে মরে না, এই যে অল্টারনেন্থ্রা অর্থাৎ এই বিশল্যকরণী, লাল বিশল্যকরণী, এটা আপনারা লাগিয়ে রাখবেন। তারপরে গাছ বড় হলে কেটে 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 এইভাবে পার্টলি আপনারা কিন্তু হোস্ট প্লান্ট হিসেবে ব্যবহার করতে পারেন। তো এটাই কিন্তু সাদা চন্দনের সবথেকে ভালো প্রাইমারি হোস্ট প্লান্ট। তো আপনারা যারা চন্দন চারা তৈরি করছেন তারা এটা ব্যবহার করুন, দেখবেন অনেক উপকৃত হবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকবেন।